গ্রামাঞ্চলের পর এবার শহরতলিতে ভারী বুটের আওয়াজ। মন্দির নগরী বিষ্ণুপুরে কেন্দ্রীয় বাহিনীর rutmarch, সাথে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। আগামী পঁচিশে মে bishnupur লোকসভা কেন্দ্রে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে। ভোট প্রচারে ময়দানে নেমেছে সমস্ত রাজনৈতিক দলগুলি। ভোট যতই কাছে আসছে ততই রাজনৈতিক পারদ চড়ছে। অন্যদিকে শক্ত হাতে নির্বাচন কমিশন। প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনী দ্বারা rutmarch চলছে। জেলার প্রত্যন্ত গ্রামগুলির পাশাপাশি এবার মন্দিরনগরী শহর বিষ্ণুপুরেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দ্বারা rutmarch করতে দেখা গেল। কেন্দ্রীয় বাহিনীর ভারী বুটের সাথে পা মেলান জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। কথা বললেন এলাকার সাধারণ মানুষের সাথে। এদিন শহরের মাধবগঞ্জ, কৃষ্ণগঞ্জ, চকবাজার, কলেজ রোড সহ বিভিন্ন ওয়ার্ডে rutmarch করে কেন্দ্র বাহিনী। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস জানান, এটা আমাদের নির্ধারিত নিয়ম আছে। ভোটের আগে আমরা সেন্ট্রাল ফোর্সকে নিয়ে সাধারণ মানুষকে আত্মবিশ্বাস যোগানোর জন্য rutmarch করে থাকি।
এটা আমাদের একটা রুটিন প্রোটোকল আছে। ভোটের আগে আমরা সেন্ট্রাল ফোর্সকে নিয়ে কনফিডেন্স বিল্ডিং মেজারের অংশ হিসেবে rutmarch করে থাকি। আজকে আমরা bishnupur মিউনিসিপ্যালিটির বিভিন্ন এলাকায় চকবাজার, মটুকগঞ্জ, কৃষ্ণগঞ্জ এইসব জায়গায় এবং শঙ্করতলা এইসব জায়গায় আমরা আজকে rutmarch করেছি। ভালনারেবল হ্যামলেট মিউনিসিপ্যালিটির মধ্যে যে এক দুটি আছে সেই জায়গাগুলো আমরা ভিজিট করেছি। সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে আশ্বাস জুগিয়েছি যে ফ্রি, ফেয়ার এবং পিসফুল ইলেকশন যাতে হয়।